আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে দেখতে তো ঈদ হয়ে গেল। কারা কারা কোরবানির গরু কিনে লাইছেন জানাইয়া লাইন কুদুর কমেন্টে। আমরা যারা গ্রামের গৃহস্থরা আছি সবাই কম বেশি গরু পালে। তো আর আব্বা আমারও মাসাল্লাহ কয়েকটা গরু আছে, প্রত্যেক ঈদে মাসাল্লাহ একটা না একটা ব্যস্ত পারে। তো কেউ কেউ আবার কিনা তারপরে গরু ফালে, ফাইলে তারপরে বেচে, কিন্তু আমরা আবার মাসাল্লাহ ঘরের টিয়ে বড় হয় এডিরে ফাইলা টাইলা তো এরপরে বেচে। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ এবারও তিনটা বেচুন্না গরু আছে। একটা হলো বেরেশ গরু, ওই যে এটা দেখতেছেন এটা হলো বেরেশ গরু, আর দুটো হলো গাই গরু। তো আবার একটা জিনিস অনেক ভাল লাগে, ঈদরা আইলে বেহারি আইয়ে মানুষ আইয়ে এই জন্য আইয়ে সেই জন্য আইয়ে দামাদামি করে মুলামুলি করে, কত আনন্দ, এটাও একটা আনন্দ। তো কেউ কেউ তো আবার শুদ্ধ কথা শুনানোর লাগিয়া বয়ে থাকেন, কনায় শুদ্ধ কইতাম। তো এই শুদ্ধ কথা লইয়া আরেকদিন আরেকটা ভিডিও কইরাম। অহন জিগেবেন গাই কিতা যে বেরেশ কিতা, যে এটা বইয়ের ভাষা বা শুদ্ধ ভাষা কয়। গাই হলো যে গাবি আর হয়েছে যে বেরেশ হলো যে সার। আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় গাই আর যে বেরেশ কয়, বুঝছেন নি? তো যাই হোক, যে তিনোটা গরু বেচবো এই তিনোটা গরু এক রইমা, বেরেশ আর যে গাই সব দিয়ে এক রইমা, তিনোটাই চিত্রা চিত্রা। এটিরে কি গরু জানি কয় আমি সঠিক জানি না। আর আব্বা আম্মা কয় এটিরে বেচ লোক না, গাইডিরে বেচ লোক না, এটি বলে বেশি খায় কিন্তু এটি মোড়া তাজা হয় না, এটি বলে খায় আল্লাহ খায় আল্লাহ, এটির আর কাম কাজ নাই। তো আর আম্মা ওখানে এই বেরেশ গরুটারে গোসল করাইতেছে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠতে দেখি যে যে গরুটিরে বেচবো, আম্মা সকাল থেকে ঘুম থেকে উঠতে এটিরে খাওয়ান দেয়, তারপরে গোসল করায়, অনেক সেবা যত্ন করে। তো আর আম্মা এই গরু গোতান লইয়ে বেশি কষ্ট করে। তো কতন পরে পরে আবার সিক করে দেয়, এটি বেছে নাকা বেছে নাকা। তো এডি হইনা আর আব্বা যদি কয় বেচছিলাম তো আবার মানাও করে এই আর কি। তো যাই হোক, কখনো গরু গরু পরিষ্কার করছে না, সকাল সকাল আমি ভিডিওটা করছি। এন যে সাইডটা গরু দেখতে আছে, এই চিত্রা দোনো হইলো যে গাই, এডিয়ে বেচবো। তো এনের মধ্যে আমারও একটা গরু আছে, এই মাঝখানে লাল গরুটা জানি এটা হলো যে আমার নামে আমার আর কি, কামে হলো আর আব্বা আমার, এই কারণ হলো হ্যাঁ তারা সব কিছু করে। তো এই গরুটা দিছেও তারা, এই কারণ হলো নাইনাত করে হলে বলে গরু ছাগল কিতা দেওয়ান লাগে, তো সেই হিসাবে আমি একটা পাইছি আর কি। তো এবার আই আসল কথার মধ্যে, এই আম্মা যে গরুটা এখন গোসল করাইতে আছে, একটু আগেও দেখছেন গোসল করাইছে, হেবুড়ি কতন পরে পরে এটারে গোসল করায়, কতন পরে পরে কি মানে দুপুরেও করায় আবার সকালেও করায়। যেই গরম পরে যাতে সবসময় ঠান্ডা থাকে এর লেগে এই খেয়াল রাখে সবসময়। তো যাই হোক, এবার আসল কথা কই, এই গরুটারে দাম ধরে এক লক্ষ সত্তর হাজার টাকা দাম ধরে আমরা রাইখে দিছি কোরবানির লেগা। আমরা দুই গৃহস্থী মিল্লা কোরবানি দিব, আমরা আর আমরা এক নানা, আমার উইল বাপ হয় এই হিসাবে নানা, সবসময় আমরা এই দুই গৃহস্থে কোরবানি দেয়। তো নিজে ফাইলে লাইলে গরু ছাগল কোরবানি দেওয়ান এটাও একটা ভাগ্যের ব্যাপার, আনন্দের ব্যাপার কিন্তু। তো বেরেশ গরুটা তো নিজেরাই রাখলো। আর যে দুইটা গায়ে দেখছিলেন এটার মধ্যে একটা বেচছে এক লক্ষ দশ হাজার টাকা, বাড়ির পাশের মানুষই লইয়া গেছে, এটার বাজারও নেওয়ান লাগছে না। আর রয়েছে একটা, এই দেখেন গরু করে কি তাই এই দিনের বেলা যদি বয়স লাগাইতাম লাগি মানু করে যা গরু করে তা মূর্খা আসে ছাগলে পাগল বানাইলাম ওনার কথা। তো যাই হোক, কত হইলো আরেকটা গরু আসিল, এইটারে বাজারে নেওয়ার লেগে রেডি করতে আছে। প্রথমে বাড়ির মধ্যে কতন গোসল করেছে ডল্লা মুল্লা, ওহন ফুইরো হালাইয়া এই ডলা ডলতে আছে আর আব্বা আম্মা মিল্লা ডল্লা ডল্লা ফক ফকা বানাইতে আছে। তো যে গরুটা কইছিলাম এক লক্ষ দশ হাজার টাকা পাচ্ছে, এই গরুটা হইলো এইটা, এই তারাই নিছে এই গরুটা। তো যাই হোক, ভিডিওটাও শেষ হয়ে এলো। কারা কারা গরু কিনা শেষ হয়েছে কমেন্টসে জানাইয়েন। আমরাও কিন্তু শেষ হয়ে গেছে, ফাঁস হয়ে গেছি। যারা যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু।